ভোকাবিউলারি সবাই মুখস্থ করে। সো আজ এই ভিডিওতে আমি দেখাবো মুখস্থ না করেও তুমি কিভাবে ভোকাবিউলারিতে দক্ষ হতে পারো। ধরো আমি একটি শব্দ বলছি ফ্রি, এর সিনোনিম এবং অ্যান্টোনিম বের করতে হবে। সো কিভাবে করব সেটা একটু মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, ফ্রি শব্দের অর্থ হচ্ছে মুক্ত বা স্বাধীন বা ছেড়ে দেয়া। তুমি এইভাবে বের করো, ফ্রি মানে কি? মুক্ত করা। আচ্ছা, মুক্ত করা বলতে কি বোঝায়? কাউকে ছেড়ে দেয়া। তার মানে দেখো ফ্রি মানে মুক্ত, আমরা মুক্ত মানে বলছি কাউকে ছেড়ে দেয়া। তার মানে ওপেন মানে হচ্ছে খোলা। আচ্ছা, খোলা মানে কি? কাউকে চলে যেতে দেয়া বা কাউকে স্বাধীন করে দেয়া। এবার দেখো ফ্রি মানে পেলাম ওপেন। আবার দেখি ফ্রি মানে কি? মুক্ত। মুক্ত মানে কি? স্বাধীন। স্বাধীন ইংলিশ আমরা সবাই জানি ইন্ডিপেন্ডেন্ট। এরপরে দেখো আবার যদি বের করি যে ফ্রি মানে মুক্ত। আচ্ছা, মুক্ত মানে হচ্ছে খোলা, খোলা মানে হচ্ছে ছেড়ে দেয়া। আচ্ছা, ছেড়ে দেয়া ইংলিশ হচ্ছে রিলিজ, যেটা ডাক্তারের ভাষায় সবসময় বলে রোগীকে রিলিজ দেওয়া হলো, সো রিলিজ। এরপরে দেখো যে ছেড়ে দেয়া মানে মুক্ত করা, মুক্ত করা মানে কি? উন্মুক্ত করা। উন্মুক্ত করা মানে দেখানো। আচ্ছা, উন্মুক্ত করা দেখানো ইংলিশ কি? সো দেখানো ইংলিশ আমরা লিখতে পারি শো অথবা এক্সপোজ। তার মানে দেখো এই ফ্রি অনেকগুলো অর্থ কিন্তু তুমি তোমার মাথার মধ্যে আছে, শুধু টেনে টেনে বের করে ফেললাম। এবার ধরো অ্যান্টোনিম বের করবো। এবার মুক্ত বা স্বাধীন এর বিপরীত হচ্ছে কি? মুক্তর বিপরীত হচ্ছে মুক্ত না করা, তার মানে ধরে রাখা। আচ্ছা, ধরে ইংলিশ কি জানি আমরা? ক্যাচ। ধরে ইংলিশ কি জানি? সিজ। ধরে ইংলিশ কি জানি? হোল্ড। আচ্ছা, মুক্ত না করা মানে আটকে রাখা। আচ্ছা, আটকে রাখা ইংলিশ কিন্তু আমরা জানি লক, আমরা জানি জেল। জেল মানে যদিও কারাগার, কিন্তু কারাগারে তো আটকে রাখা হয়। এরপর আরো সহজ ভাষায় যদি বলি যে মুক্ত না করা, তার মানে আটকানো। ক্লোজ মানে কি? বন্ধ করা। বন্ধ করা মানে কি? আটকানো। সো দেখো এরপর আমরা পুলিশ যখন চোরকে ধরে, আসামিকে ধরে, ক্রিমিনালকে ধরে, তখন তাদের অ্যারেস্ট করে। সো অ্যারেস্ট মানেও কিন্তু তুমি এই ধরা বলতে পারো কিংবা আটকানো বলতে পারো। এবার তোমাকে যদি আমি বলি যে তুমি লিখো কনফাইন, বাট তুমি কিন্তু এটা মুখস্থ করে ফেললা। সো তুমি কখনোই এই ভোকাবুলারি মুখস্থ করবা না, একটি শব্দ বেছে নেবা, সেই শব্দটিকে নিয়ে তুমি খেলতে থাকবা, ওটার সিনোনিম বের করবা এবং অ্যান্টোনিম বের করবা, বাংলাটা টেনে টেনে। আর যখন অ্যান্টোনিম করতেই পারবা না, তখন তুমি যেটা করবা, একটা প্রিফিক্স রুট ওয়ার্ডের আগে বসাই দেবা। যেমন আমরা বলছিলাম ফ্রি মানে মুক্ত করা, স্বাধীন করা বা স্বাধীন। আমি এটার কোনো ওয়ার্ডই খুঁজে পাচ্ছি না অ্যান্টোনিম, তখন তুমি এর আগে কি করবা, একটা প্রিফিক্স দিয়ে দিবা যে আনফ্রি, ইনফ্রি, ডিসফ্রি, মিসফ্রি, মানে যেটা ভাল লাগে সেটাই হয়ে যাবে correct answer, correct antonym. So তুমি ভোকাবুলারি আজ থেকে এভাবে বাসায় প্র্যাকটিস করো, তুমি নিজে ডিকশনারি হয়ে যাবে। আমি বলছি তোমাকে, যে সকল শিক্ষকগণ তোমাদেরকে প্রলুব্ধ করেন বা প্রভোগ করেন যে এই ভোকাবিউলারি মুখস্থ আমি এভাবে করছি, আপনি এভাবে করেন। আপনি ওই মানে বলদ মার্কা পড়া কখনোই ফলো করবেন না। আপনি আপনার ব্রেনটাকে একটু সচল করুন এবং এই প্রসেসে আপনি যদি প্র্যাকটিস করেন, দেখবেন আপনি ভোকাবুলারিতে অনেক স্ট্রং হয়ে গেছেন। So thanks for watching me.